আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
দিল্লির সদিচ্ছা ছাড়া দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে দেশে ফেরানো কঠিন, মত বিশ্লেষকদের। দলীয় প্রধানের ফাঁসির আদেশে আরও চ্যালেঞ্জে পড়ে। দ্রুত রায় কার্যকর দেখার অপেক্ষায় চানখারপুল আশুলিয়ার স্থানীয়রা। পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাজার নথি পাঠানোর প্রক্রিয়া প্রসিকিউশনের। যুবদল নেতা কিবরিয়া হত্যায় শুটার জনির চাঞ্চল্যকর তথ্য, মাঠে নেমেছে তদন্তকারীরা। সুষ্ঠু বিচার চায় শোক সন্তপ্ত পরিবার।
বগুড়ার শিবগঞ্জে বসেছে ঐতিহ্যবাহী মাছের মেলা, মিলছে ৫ থেকে ২০ কেজি ওজনের মাছ। উৎসবের আমেজ ছড়িয়েছে ২০ থেকে ২২ গ্রামে।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
ভারতের রাজনৈতিক সদিচ্ছা না থাকলে শেখ হাসিনাকে ফেরত আনা কঠিন হবে। প্রত্যর্পণ চুক্তি দিল্লির বর্তমান বাস্তবতায় অপ্রাসঙ্গিক বলে মনে করেন বিশ্লেষকরা। তারা বলছেন, একমাত্র ভারতের জনগণ তাদের সরকারকে চাপ প্রয়োগ করে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে বাধ্য করতে পারে। বিশ্লেষকদের মত, দীর্ঘমেয়াদে দ্বিপাক্ষিক সম্পর্ক ও স্বার্থ বিবেচনায় বর্তমান অবস্থান থেকে এখনই সরে আসার সুযোগ তৈরি হয়েছে ভারতের সামনে।
২০১৩ সালের ৮ জানুয়ারি ভারতের সাথে বাংলাদেশের বন্দি প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির আওতায় দুই দেশ একে অপরের কাছে অপরাধী এবং পলাতক আসামিদের হস্তান্তর করতে পারবে। তবে রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের ফেলা যাবে না এই চুক্তির বাধ্যবাধকতায়। ২০১৬ সালে প্রত্যর্পণ প্রক্রিয়া আরও সহজ করতে চুক্তি সংশোধন করা হয়। বলা হয়, কারো নামে গ্রেফতারি পরোয়ানা থাকলেই তাকে প্রত্যর্পণ করা যাবে। এক্ষেত্রে অপরাধের প্রমাণস্বরূপ কোনো তথ্য প্রমাণ দাখিল করতে হবে না। শেখ হাসিনার বিরুদ্ধেও একাধিক মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। সংশোধিত চুক্তি অনুসারেই তাকে প্রত্যর্পণ করার কথা বলছে অন্তর্বর্তী সরকার। তবে রাজনৈতিক ব্যক্তি হলেও শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধে সাজাপ্রাপ্ত। বিশ্লেষকদের মত, সে কারণেই রাজনৈতিক ব্যক্তির জন্য বিশেষ ধারা কার্যকর হবে না ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রীর ক্ষেত্রে। শুধু প্রয়োজন দিল্লির রাজনৈতিক সদিচ্ছা।
হত্যা, গুম, খুন এইগুলা যদি হয়, এইটাকে কখনো আবার এটাকে রাজনৈতিক চরিত্র বলে আখ্যায়িত করা যাবে না, সংজ্ঞায়িত করা যাবে না। তার মানে রাজনৈতিক মানে এইটার বাইরে কিন্তু হত্যা, গুম, খুন এটা আছে। তো সেই বিবেচনায় আমি মনে করি যে যিনি শেখ হাসিনাকে প্রত্যর্পণ করার যথেষ্ট যুক্তি বাংলাদেশের আছে।
শেখ হাসিনার বেলায় ভারত এই চুক্তির প্রতি শ্রদ্ধাশীল থাকবে না। যে ভারত মনে করে যে যেহেতু সে একটা বৃহৎ শক্তি, তার প্রতি অনুগত।
2024 সালের 5 আগস্টের কথা মনে করে এখনও আঁতকে ওঠেন চানখারপুল আর আশুলিয়ার মানুষ। দিনটি দগদগে ক্ষত হয়ে আছে তাদের কাছে। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায়ে সেই ক্ষত কিছুটা হলেও নিরাময় হয়েছে বলছেন স্থানীয়রা। স্বজনরা বলছেন, দণ্ড কার্যকরে শেখ হাসিনাকে দ্রুত দেশে ফেরানোর উদ্যোগ নিতে হবে সরকারকে।
চানখারপুলের পাশে নিমতলির এই গলিতে পুলিশের গুলির মুখেও দেশের পতাকা হাতে বুক চেতিয়ে দাঁড়িয়েছিলেন ১৭ বছরের কিশোর আনাস। ২৪-এর ৫ আগস্ট মুক্তির লড়াইয়ে সামিল হতে মাকে চিঠি লিখে ঘর ছেড়েছিলেন তিনি। শেখ হাসিনার পতনের দিন পুলিশের গুলিতে ঝাঁঝরা হয় আনাসের বুক।
বাংলাদেশের ফ্ল্যাগ ছিল, স্লোগান দিচ্ছিল। স্লোগান দেওয়ার পরে তার এই জায়গাটা, জাস্ট এই জায়গাটা।
নিমতলির আব্দুল ওয়াদুদ নামে এই ব্যক্তির বাসার সামনে ১০ মিনিট ধরে পড়েছিল আনাসের মরদেহ। সোমবার শেখ হাসিনার ফাঁসির আদেশে কান্নায় ভেঙে পড়েন ওয়াদুদ।
এগুলো কথা বলে।
আন্ডারওয়ার্ল্ড কানেকশন নাকি রাজনৈতিক কোন্দল, ঠিক কী কারণে পল্লবীতে যুবদল নেতা গোলাম কিবরিয়াকে হত্যা করা হয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। এই ঘটনায় আটক জনির কাছে তদন্তকারীরা চাঞ্চল্যকর তথ্য পাওয়ার দাবি করেছেন। সেই তথ্যের ভিত্তিতে চলছে অভিযান। হত্যার ঘটনায় পল্লবী থানায় মামলা করেছে পরিবার।
রাজধানীর পল্লবীতে থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে হত্যার কিলিং মিশনে অংশ নেয় অন্তত ১০ জন। ৩ মোটরসাইকেলে ঘটনাস্থলে আসেন ৬ জন, বাকিরা ছিল ব্যাকআপ টিমে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, ১ থেকে ২ মিনিটের মধ্যেই কিলিং মিশন শেষ করে মাথায় হেলমেট পরা হত্যাকারীরা পালিয়ে যায়। কিবরিয়ার শরীরে ১৮টি ক্ষতচিহ্ন পান ময়নাতদন্তকারী চিকিৎসক। সন্তান হারিয়ে মায়ের আর্তনাদ, চাইলেন ছেলে হত্যার বিচার।
আমার সন্তান দিয়ে আল্লাহ তুমি সন্তান লইয়া গেলা, আমার মেয়ে কি করবো, আমার দুই এতিম কি করবো গো আল্লাহ, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো আল্লাহ।
সে পার্টি করে, সে ভালো কাজ মানুষের জন্য আগায় যায়, মানুষের জন্য মানুষের সেবা যায়, তার জন্য চাঁদাবাজি করতে পারবে না। তা কোথাও গেলে কিবরিয়া ভাই আমার এটা করছে, এখনো পর্যন্ত কিবরিয়া ভাই সলিউশন করে যে আমাকে উনি চাঁদাবাজি করতে পারবে না, উনি উপরে উঠে যাচ্ছে, উনি ভালো নাম ডাকাচ্ছে।
স্বজনদের দাবি, কিবরিয়ার কোনো শত্রু থাকতে পারে না। এলাকায় অনেক জনপ্রিয় তিনি, আর এই জনপ্রিয়তাই হয়তো কাল হয়েছে।
আমার ভাই বুঝতে পারে না যে আমার বাইরে আবার আমি গ্লাস দিয়া অনেকবার চেষ্টা করি, গ্লাস বাড়ি দিয়া যে ভাই আপনি উঠতেন না, এই লোকগুলি আমার কাছে সন্দেহ লাগতেছে, কিন্তু ভাই বুঝতে পারে নাই।
এই অল্প বয়সে যে অতবার একটা ই পাবে না, হয়তো মানুষের সহ্য হয় নাই। আমি জানি না ভাই, কিন্তু অনেক ভালো একটা ছেলে ছিল কিবরিয়া।
কিবরিয়ার মরদেহ দেখতে পল্লবীর বাসায় ছুটে আসেন তার দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী, বন্ধু, স্বজনরা।
ও এত একটা ভালো ছেলে ছিল, কোনো রকম কোনো ঝামেলার ভিতরে কখনোই ছিল না, কিন্তু জানি না কেন এই নির্মম এই হত্যাকাণ্ড।
এর একটা সুষ্ঠু বিচার অবশ্যই আমরা চাই।
এদিকে নবান্ন উপলক্ষে বগুড়ার শিবগঞ্জে বসেছে ঐতিহ্যবাহী মাছের মেলা। ১৫০ বছরের ঐতিহ্য মেনে অগ্রহায়ণের তৃতীয় দিনে উথলি গ্রামে সূর্যোদয়ের সাথে সাথে শুরু হয় মেলার আয়োজন। ৫ থেকে শুরু করে ২০ কেজি ওজন পর্যন্ত বিভিন্ন জাতের মাছের জন্য বেশ বিখ্যাত এই মেলা। রীতি অনুযায়ী মেলা থেকে বেশ চড়া দামে সবজি কিনে থাকে স্থানীয়রা। একদিনের এই আয়োজন ঘিরে আশপাশের ২০ থেকে ২২টি গ্রামে উৎসবের আমেজ থাকে সপ্তাহ জুড়ে।
বাড়ির বৌঝি থেকে ছেলে বুড়ো, মাছের মেলায় ভিড় বিভিন্ন বয়সী মানুষের। ১৫০ বছরের ঐতিহ্যের এই মেলা বসে বগুড়ার শিবগঞ্জের উথলি গ্রামে। নতুন ফসল ঘরে ওঠার আনন্দে যুগের পর যুগ ধরে চলা মাছের মেলা হয়ে উঠেছে এই জনপদের চিরায়ত ঐতিহ্য। সূর্যোদয়ের পর শুরু হওয়া এবারের মেলায় ছিল হরেক মাছের সমাহার। এর মধ্যে সর্বোচ্চ ২০ কেজি ওজনের কাতল আনেন এক ব্যবসায়ী।
বড় বড় মাছ কেনার জন্য খুব আশা নিয়ে আসে, এই জন্য আমরা আজকে বড় মাছ শাক সবজি আত্মীয় স্বজন খাওয়াবো।
এটুকু দেখে মনে হলো যে এখন পর্যন্ত বাজারে গ্রাস কার্প মাছটাই সবচেয়ে বড়। তারপর এমনিতেই এই যে ব্রিকেট টিকেট আছে, এগুলো দেখলাম।
দিনভর মেলায় ছিল মানুষের উপচে পড়া ভিড়। প্রতিটি দোকান ঘুরে বড় আকারের মাছ দেখার পাশাপাশি সামর্থ্য অনুযায়ী মাছ কেনেন অনেকে।
সকাল থেকে বেচা কিনা খুব একটা ভালো না, তবে বেচা কিনা ভালো হবে এই তো হয়তো ঘন্টাখানিক পর এরকম।
আগের থেকে মাছের দাম একটু না কম এখন, আগে ভালো আসলে এখন একটু কম।
মাছ ও মিষ্টান্ন সহ উথলির এই মেলার আরেক আকর্ষণ জমি থেকে তুলে আনা টাটকা সবজি, যা বিক্রি হয় চড়া দামে। সেই সবজিতেও আগ্রহের কমতি ছিল না আগতদের। মেলায় কারুপণ্যের পসরাও সাজিয়ে বসেন অনেকে।
বহুদিন ধরে আমরা ছোটবেলা থেকে দেখেছি, আমরা ছোটবেলা থেকে, তবে আগে এত জমজমা ছিল না, এই বছর 10-12 হলে জমজমা হচ্ছে।
জামাই থেকে শুরু করে সবাইকে আমরা বোন ভাতিজি যারা আছে আত্মীয় স্বজন।